হিউম্যান বডি অনেক কমপ্লেক্স একটা বডি, কিন্তু আমরা বাইরে থেকে যেমনটা দেখতে পাই যে মানুষের দুটো চোখ, একটা নাক, দুটো কান, দুটো হাত, দুটো পা, সেটা কিন্তু বাহ্যিক। আভ্যন্তরীণভাবে এটা অনেক কমপ্লেক্স, অনেক জটিল একটা বিষয়। আমরা প্রত্যেকে জানি যে আমাদের হিউম্যান বডি তৈরি হয় সেল দিয়ে, সেল বা কোষ। সেল থেকে তৈরি হয় টিস্যু, টিস্যু থেকে তৈরি হয় অর্গান, অনেকগুলো অর্গান মিলিয়ে হয় একটা সিস্টেম এবং অনেকগুলো সিস্টেম মিলিয়ে তৈরি হয় আমাদের গোটা হিউম্যান বডি। এবার হিউম্যান বডিতে যে বিভিন্ন অর্গ্যানস রয়েছে সেগুলো সুস্থ রাখার জন্য বিভিন্ন নিউট্রিয়েন্টসের প্রয়োজন আছে। তো আজকে আমরা আলোচনা করব হাড় নিয়ে। আমরা প্রত্যেকে জানি যে আমাদের শরীরে হাড় রয়েছে এবং দুশো ছটি হাড় রয়েছে। আমাদের গাড়ি চালাতে গেলে যেমন পেট্রোল বা ডিজেলের প্রয়োজন, গাড়ির খাদ্য যেমন পেট্রোল বা ডিজেল, ঠিক তেমনই আমাদের হাড়ের খাদ্য হলো ক্যালসিয়াম। আমরা প্রত্যেকে জানি, প্রত্যেকে ছোটোবেলা থেকে এটা শুনে এসেছি, হাড়ের রেগুলার বেসিসে প্রয়োজন হলো ক্যালসিয়াম, ভাইটামিন ডি, ম্যাগনেশিয়াম এবং ফসফরাস। এবার প্রশ্ন হচ্ছে কতটা পরিমাণে ক্যালসিয়াম দরকার রেগুলার বেসিসে আমাদের? একজন অ্যাডাল্টের ছশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার প্রত্যেক দিন, একজন বয়স্ক মানুষের সেটা দরকার আটশো মিলিগ্রাম প্রত্যেক দিন, এবং একজন প্রেগনেন্ট মহিলার বারোশো মিলিগ্রাম করে ক্যালসিয়াম দরকার হয় রোজ, এবং চারশো থেকে পাঁচশো মিলিগ্রাম ভাইটামিন ডি রেগুলার বেসিসে দরকার আমাদের হাড়কে ভালো রাখতে গেলে প্রত্যেকের। এবার প্রশ্নটা হচ্ছে যে ক্যালসিয়ামের তো বুঝলাম যে ক্যালসিয়াম আমাদের দরকার, তো ক্যালসিয়ামের সোর্স কী কী আছে? ন্যাচারাল যে ফুড সোর্স হয় ক্যালসিয়ামের সেগুলো কী কী? সেগুলো হচ্ছে দুধ থেকে আমরা ক্যালসিয়াম পেতে পারি, বিভিন্ন সবুজ শাকসবজি থেকে পেতে পারি, পালং শাক থেকে পেতে পারি, ইয়োগার্ট থেকে পেতে পারি, আমরা ব্রোকলি থেকে পেতে পারি, বিভিন্ন নাটস বা বাদাম থেকে পেতে পারি, আমরা পেতে পারি সয়াবিন থেকে, এগুলো বা অরেঞ্জ থেকেও আমরা পেতে পারি। এটা হচ্ছে ন্যাচারাল ফুড সোর্সেস। কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু প্রায় প্রত্যেক দিনই খাচ্ছি, তবুও আমরা আমাদের শরীরে ক্যালসিয়াম রিকোয়ারমেন্ট পূরণ করতে পারছি না। আমরা এখন ম্যাক্সিমাম জায়গায় দেখতে পাচ্ছি যে বয়স্কদের কথা তো ছেড়েই দিন, ইয়ং জেনারেশনের মধ্যে হাড়ের সমস্যা, জয়েন্টসের প্রবলেম, বিভিন্ন কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ধরনের সমস্যাগুলো চলে এসছে। তার কারণটা কি? আমাদের শরীরে ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট আমরা পূরণ করতে পারছি না। আমি তো আপনাদের ন্যাচারাল ফুড সোর্স বললাম ক্যালসিয়ামের, কিন্তু কেন পারছি না? তার কারণটা হচ্ছে খাবারের যে নিউট্রিশনাল ভ্যালু সেটা এতটাই ড্রপ করে গেছে যে আমরা সব খেয়ে নেওয়ার পরেও ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট পূরণ করতে পারছি না। তার কারণটা কি? বিভিন্ন পেস্টিসাইডস দেওয়া বিভিন্ন খেতে, কার্বাইড দিয়ে ফলমূল শাকসবজি পাকিয়ে মার্কেটে আনা, সেগুলোই আমরা খাচ্ছি, বিভিন্ন স্টোরেজ ফুড আমরা খাই এখন। এছাড়াও গরু গরুতে ইনজেক্ট করা হয় যাতে তারা বেশি করে দুধ দেয়। তো এই জিনিসপত্রগুলো খেয়ে আমরা আশা করতেই পারি না যে আমরা আমাদের নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট পূরণ করতে পারবো। তো সেই জিনিসটাই হচ্ছে। কিন্তু ক্যালসিয়ামের রিকোয়ারমেন্ট তো আমাদের পূরণ করতেই হবে, নাহলে অস্টিওপোরোসিস বা বিভিন্ন হাড়ের সমস্যা আমাদের তৈরি হয়ে যাবে এবং আসছে সেটা। তো কীভাবে সেটা আমরা পূরণ করতে পারি? বিভিন্ন ক্যালসিয়াম ট্যাবলেট হয়, সেই ক্যালসিয়াম ট্যাবলেটগুলো আমাদের রেগুলার বেসিসে খাওয়াটা খুব প্রয়োজন যদি আমাদের হাড়কে ভালো রাখতে হয়। এবার ক্যালসিয়াম ট্যাবলেটের মধ্যেও পার্থক্য রয়েছে, কিছু কিছু ক্যালসিয়াম ট্যাবলেট হয় সিনথেটিক, কিছু কিছু হয় অর্গ্যানিক। আমাদের অবশ্যই অর্গ্যানিক ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়া উচিত, যেটা আমরা সারা জীবন খেতে পারবো, আমাদের শরীরে হার্মফুল হবে না।
তো কী ধরনের অর্গানিক ক্যালসিয়াম ট্যাবলেট আমরা খেতে পারি সেটা জানার জন্য আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। নিজের হাড়কে ভালো রাখুন, সুস্থ রাখুন, তাহলে আপনার শরীরকে আপনি ইজিলি মুভ করাতে পারবেন। আর আপনি যত বেশি মুভ করাতে পারবেন আপনার পুরো শরীর ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ধরনের গাইডেন্সের বা টিপসের জন্য অবশ্যই ফলো করতে পারেন।